বন্ধুরা, একবার ভেবে দেখুন তো, যদি আমাদের সূর্য হঠাৎ করে উধাও হয়ে যায় তাহলে কি হবে? সূর্য যদি এক ঘন্টার জন্য বা চব্বিশ ঘন্টার জন্য অথবা সম্পূর্ণ এক মাসের জন্য কিংবা এক বছরের জন্য উধাও হয়ে যায় তাহলে পৃথিবীর কি অবস্থা হবে? সূর্য উধাও হয়ে গেলে পৃথিবীর যে কী অবস্থা হতে পারে সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। এটা তো আপনারা সবাই জানেন যে সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে প্রায় আট মিনিট কুড়ি সেকেন্ড সময় লাগে। সূর্য যদি হঠাৎ করে উধাও হয়ে যায় তাহলে পরবর্তী আট মিনিট কুড়ি সেকেন্ড পর্যন্ত পৃথিবীতে এটা জানা যাবে না যে সূর্য উধাও হয়ে গেছে, কারণ সূর্যের শেষ আলোটা পৃথিবীতে পৌঁছাতে আট মিনিট কুড়ি সেকেন্ড সময় লাগবে। যখন সূর্যের শেষ আলো আসা বন্ধ হয়ে যাবে তখন সূর্য উধাও হয়ে যাওয়ার কথা সেখানে জানা যাবে, যেখানে পৃথিবীতে সেই সময় দিন থাকবে। দিনের বেলায় হঠাৎ করেই রাত হয়ে যাবে। কিছু সময় আগে যে আকাশটা নীল রঙের ছিল সেটা হঠাৎ করে কালো হয়ে যাবে। সেখানে টিমটিম করে নক্ষত্র জ্বলবে। সবার মনে হবে যে আকাশে কিছু তো একটা চলছে, কিন্তু সূর্য যে নিজের অবস্থান থেকে উধাও হয়ে গেছে সেটা কেউ বুঝতে পারবে না। পৃথিবীতে যে সময় রাত হবে সেখানকার মানুষেরা একেবারে এটা অনুমান করতে পারবে না যে সূর্য উধাও হয়ে গেছে, কারণ সেখানে আগে থেকে অন্ধকার থাকবে। তবে পৃথিবীর রাতের অংশে অন্ধকার আগের থেকে বেড়ে যাবে, কারণ যেমনটা আমরা জানি যে চাঁদের নিজস্ব কোনো আলো নেই। চাঁদ সূর্যের আলোয় আলোকিত হয় এবং পৃথিবীতে আলো ছড়িয়ে দেয়, কিন্তু সূর্য উধাও হয়ে যাওয়ার পর চাঁদও তার নিজস্ব উজ্জ্বলতা হারিয়ে ফেলবে, যার ফলে পৃথিবীতে অন্ধকার আরও বেড়ে যাবে। কিন্তু তাও এই উজ্জ্বল নর্দার্ন লাইট আরও কিছু সময় পর্যন্ত দেখা যাবে, কারণ পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড এবং আয়নোস্ফিয়ারের স্থির হতে কিছুটা সময় লাগে, কিন্তু কিছুক্ষণ পরে ওই আলোটাও নিভে যাবে। পৃথিবীতে শুধুমাত্র কৃত্রিম আলোয় অবশিষ্ট থাকবে, যেটা আমরা পাওয়ার প্ল্যান্টের সাহায্যে পেতে থাকব। সূর্যরশ্মি না পাওয়ায় পৃথিবীর সমস্ত গাছপালা সালোক সংশ্লেষ প্রক্রিয়া বন্ধ করে দেবে, যার ফলে প্রাকৃতিকভাবে অক্সিজেন তৈরি হওয়া বন্ধ হয়ে যাবে। যদিও আমাদের চিন্তার কোনো প্রয়োজন নেই, কারণ তখনও পৃথিবীতে এতটা অক্সিজেন থাকবে যেটা পরবর্তী কয়েক মাস পর্যন্ত আমাদের জীবিত রাখতে পারবে। এর মধ্যে পৃথিবীতে তাপমাত্রা পারদ কমতে থাকবে। সূর্যের উদয় হওয়ার মাত্র এক ঘন্টার মধ্যেই পৃথিবীর যে সমস্ত জায়গায় দিন ছিল সেখানে চাঞ্চল্য শুরু হয়ে যাবে, কারণ ততক্ষণে সবাই জেনে যাবে যে সূর্য গায়েব হয়ে গেছে এবং সেখানে উপস্থিত মানুষের মধ্যে অস্থিরতা তৈরি হবে। কিন্তু যেখানে রাত ছিল সেখানে তখনও মানুষ চিন্তামুক্তভাবে ঘুমাবে। তবে এটা তো নিশ্চিত যে তাদের জন্য আর কখনো ভোর আসবে না। যখন তারা সকালে ঘুম থেকে উঠবে এবং সূর্যের দেখা পাবে না, তখন তাদের মধ্যেও অস্থিরতা তৈরি হবে। যোগাযোগ ব্যবস্থা অনেকাংশে বিচ্ছিন্ন হয়ে যাবে, কারণ যোগাযোগের জন্য আমরা স্যাটেলাইটের উপরে নির্ভর থাকি। যেমনটা আপনারা জানেন যে স্যাটেলাইটে সোলার প্যানেল থাকে, যার থেকে স্যাটেলাইট এনার্জি পাই। কিন্তু সূর্যের উদয় হয়ে যাওয়ার পর এই সোলার প্যানেলগুলো আর কাজ করবে না এবং স্যাটেলাইট কাজ করা বন্ধ করে দেবে।
যার ফলে টিভি ব্রডকাস্টিং, মোবাইল কমিউনিকেশন এবং ইন্টারনেট ইত্যাদি বন্ধ হয়ে যাবে। সময় সঙ্গে সঙ্গে পৃথিবী শীতল হয়ে যাবে, কিন্তু পৃথিবীর কেন্দ্রের কারণে পৃথিবী তাও ভিতর থেকে গরম থাকবে। এই অবস্থায় আমাদের ঠান্ডার হাত থেকে নিজেদের সুরক্ষিত রাখার জন্য আন্ডারগ্রাউন্ডে তৈরি শেল্টারে আশ্রয় নিতে হবে। সূর্যের উদয় হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই পৃথিবীর চারিদিকে হুড়োহুড়ি শুরু হয়ে যাবে। কেউ জানবে না যে এই পরিস্থিতিটা কবে ঠিক হবে। তাই সবাই খাবারের জিনিস মজুদ রাখার জন্য ঝাঁপিয়ে পড়বে এবং যতটা সম্ভব জিনিস কিনে নেওয়ার চেষ্টা করবে, যাতে দীর্ঘ সময় পর্যন্ত তাদের খাবারের কোনো অভাব না হয়। লোকাল দোকান থেকে শুরু করে সুপারমার্কেট সব কিছু ফাঁকা হয়ে যাবে। সমস্ত জায়গায় লুটপাট এবং অপরাধ বাড়তে থাকবে। কোনো সরকারি অথরিটি এই ব্যাপারে হস্তক্ষেপ করতে পারবে না। যে সমস্ত জায়গায় সোলার প্ল্যান্টের সাহায্যে বিদ্যুৎ পাওয়া যাচ্ছিল, সেই জায়গাগুলো সূর্যের গায়েব হওয়ার সঙ্গে সঙ্গে দ্রুত বন্ধ হয়ে যাবে। কিন্তু তখনও নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট এবং হাইড্রো ইলেকট্রিক প্ল্যান্ট ইত্যাদির মাধ্যমে কিছু কিছু জায়গায় বিদ্যুৎ পৌঁছাবে। সূর্যের উদয় হয়ে যাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে পৃথিবীতে উপস্থিত জীবনের উপরে খুব বেশি প্রভাব পড়বে না, কারণ প্রথম চব্বিশ ঘন্টায় আমরাই সবথেকে বেশি প্রভাবিত হব, কারণ আমরা টেকনোলজির উপরে প্রচণ্ডভাবে নির্ভরশীল, আর বিদ্যুৎ ছাড়া আমাদের টেকনোলজি কোনো কাজে আসবে না। এই চব্বিশ ঘন্টায় আমরা মানসিকভাবে প্রভাবিত হব। তবে তারপর থেকে আসল পরীক্ষা শুরু হবে, কারণ চব্বিশ ঘন্টা পরে পৃথিবীতে মহাপ্রলয় শুরু হয়ে যাবে। চব্বিশ ঘন্টা পরে পৃথিবীর তাপমাত্রা প্রায় পনেরো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস হয়ে যাবে। যত সময় এগোতে থাকবে তাপমাত্রা তত বেশি কমতে থাকবে। ছোট ছোট পতঙ্গ এবং অণুজীব মারা যাবে। তবে সামুদ্রিক প্রাণীদের উপরে তখনও খুব একটা বেশি প্রভাব পড়বে না, কারণ সমুদ্র স্রোতের কারণে সমুদ্রের জল পৃথিবী পৃষ্ঠ থেকে উত্তাপ পেতে থাকবে। যদিও মাত্র এক সপ্তাহের মধ্যেই সম্পূর্ণ কাহিনী বদলে যাবে। পৃথিবীর সামগ্রিক তাপমাত্রা মাইনাস সতেরো ডিগ্রি সেলসিয়াস হয়ে যাবে। ততক্ষণে পৃথিবীতে উপস্থিত জলাশয় এবং নদীর জল জমে যাবে। সমুদ্রে বরফের পুরো স্তর জমে যাবে, কিন্তু তখনও সমুদ্রের পুরো বরফের স্তরের নিচে জল তরল অবস্থায় থাকবে, কারণ সেটা ক্রমাগত পৃথিবী পৃষ্ঠ থেকে উত্তাপ পেতে থাকবে। তবে এটা শুধুমাত্র সেই সমস্ত জায়গাতেই সম্ভব হবে যেখানে সমুদ্রের গভীরতা অনেক বেশি। কম গভীর জায়গায় সামুদ্রিক জীবন ক্রমশ শেষ হয়ে যাবে। পৃথিবীতে উপস্থিত প্রায় সমস্ত গাছপালা ততক্ষণে নষ্ট হয়ে যাবে এবং শাকাহারী প্রাণীদের জন্য খাবার নিঃশেষ হতে থাকবে, যার ফলে খাদ্য শৃঙ্খল ভেঙে যাবে এবং শাকাহারী প্রাণীরা ক্ষুধা, তৃষ্ণা এবং ঠান্ডার জেরে মারা যাবে। মাত্র এক সপ্তাহের মধ্যেই পৃথিবী তুষার যুগে পৌঁছে যাবে এবং সম্পূর্ণ পৃথিবীতে বরফ জমে যাবে। এবার আপনারা হয়তো ভাবছেন যে এক সপ্তাহে আমাদের কি অবস্থা হবে। তাহলে আপনাদের জানিয়ে রাখি যে আমরা ভীষণই স্মার্ট, তাই আমরা এত দ্রুত হার মেনে নেব না।
সেই সময় পৃথিবীর যে সমস্ত জায়গায় আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হবে সেখানে তাপমাত্রা ততটা কম থাকবে না, সেখানে তখনও জল তরল অবস্থাতেই থাকবে। তাই মানুষ সেই সমস্ত জায়গায় গিয়ে কিছুক্ষণের জন্য নিজেদের সুরক্ষিত রাখতে পারবে অথবা আন্ডারগ্রাউন্ড শেল্টারে গিয়ে নিজেদের আশ্রয় নেবে। তবে যেহেতু পৃথিবীর জনসংখ্যা অনেক বেশি, তাই স্বাভাবিকভাবেই সবার পক্ষে বেঁচে থাকা সম্ভব হবে না। তাই পরিস্থিতিতে যাদের কাছে রিসোর্স বেশি থাকবে তাদের সার্ভাইভ করার সম্ভাবনা অনেক বেশি হবে। আর এই এক সপ্তাহে সম্পূর্ণ পৃথিবী ব্ল্যাকআউট হয়ে যাবে, কারণ যে সমস্ত পাওয়ার প্ল্যান্ট তখনও পর্যন্ত কাজ করছিল সেগুলো কাজ করা বন্ধ করে দেবে এবং পৃথিবীতে আসল মহাপ্রলয় শুরু হবে। পৃথিবীর তাপমাত্রা প্রতিদিন কমতে থাকবে এবং মাত্র এক মাসের মধ্যে পৃথিবীর তাপমাত্রা মাইনাস তিরিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাবে। প্রায় সম্পূর্ণ পৃথিবী বরফে ঢেকে যাবে। পৃথিবীর প্রায় সমস্ত গাছপালা এবং প্রাণী শেষ হয়ে যাবে। তবে সামুদ্রিক প্রাণীরা তখনও বেঁচে থাকবে এবং যে সমস্ত জায়গায় থার্মাল অ্যাক্টিভিটি চলে সেই সব জায়গাতেও জীবন সুরক্ষিত থাকবে। তবে সময়ের সঙ্গে সঙ্গে সমুদ্রের বরফের স্তরও পুরু হয়ে যাবে এবং সামুদ্রিক প্রাণীদেরও ধীরে ধীরে শেষ করে ফেলবে। পৃথিবীতে তখনও পর্যন্ত যতজন মানুষ জীবিত থাকবে তারা কোনো না কোনোভাবে ঠান্ডাটা ম্যানেজ করে নিলেও তাদের পক্ষে সবথেকে সমস্যাজনক বিষয়টা হবে খাবার। মানুষ কতদিন পর্যন্ত বেঁচে থাকবে সেটা তাদের খাবার মজুদ রাখার উপরে নির্ভর করবে। এক বছর পর পৃথিবীর তাপমাত্রা মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যাবে। এক বছর পর শুধুমাত্র সমুদ্রের অত্যন্ত গভীরে প্রাণের অস্তিত্ব টিকে থাকতে পারবে, তাও সেই জায়গায় যেখানে সমুদ্রের গভীরতা অনেক বেশি হবে। এই এক বছরে প্রায় সমস্ত মানুষ মারা যাবে। তবে তখনও কিছু সংখ্যক মানুষ পৃথিবীর সংকটজনক পরিস্থিতিতেও নিজেদের সুরক্ষিত রাখতে পারবে। তবে সেটা শুধুমাত্র সেখানেই সম্ভব হবে যেখানে পৃথিবীর থার্মাল অ্যাক্টিভিটি কাজ করবে। ভবিষ্যতে পৃথিবীর তাপমাত্রা আরও কমে যাবে। কয়েক হাজার বছরে পৃথিবীর তাপমাত্রা মাইনাস একশো ষাট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যাবে। আর এই পর্যায়ে হয়তো পৃথিবীতে কোনো প্রাণীর অস্তিত্বই থাকবে না। পৃথিবী একটা জনশূন্য গ্রহে পরিণত হবে, যার চারিদিকে শুধুমাত্র বরফই বরফ থাকবে। সো বন্ধুরা, এই ভিডিও আলোচনা থেকে আমি আশা করছি আপনারা বুঝতে পারলেন যে আমাদের জন্য সূর্যের ভূমিকা কতখানি গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই ভিডিওটা আপনার কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান।